এবার নদিয়ার কালীগঞ্জ, সেখানে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভানেত্রীর নাম রয়েছে দুটি বিধানসভার ভোটার তালিকায়, আর এই নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। বিতর্কের কেন্দ্রে তৃণমূল পরিচালিত কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির সভানেত্রী শেফালি খাতুন। ভোটার তালিকায় তার নাম রয়েছে নাকাশিপাড়া এবং কালীগঞ্জ বিধানসভায়। আর তৃণমূল নেত্রী নিজে দাবি করছেন, শ্বশুরবাড়ি নাকাশিপাড়া হলেও তিনি কালীগঞ্জের দেবগ্রামে থাকেন। নাকাশিপাড়ার ভোটার তালিকা থেকে নাম কাটানো হলেও বাদ পড়েনি জেনে তিনি বিস্মিত হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি দেখে ফের নাম কাটানোর জন্য আবেদন জানিয়েছেন।
আমরা যেহেতু এখন দেবগ্রামের বাসিন্দা, দেবগ্রামে বসবাস করছি এবং এই দেবগ্রাম হচ্ছে কালীগঞ্জ ব্লকের মধ্যে, কালীগঞ্জ বিধানসভার মধ্যে পড়ে আপনার। এবং আমরা নাকাশিপাড়া বিধানসভার পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের ভোটার চেঞ্জ করে আমরা কালীগঞ্জ ব্লকের কালীগঞ্জ বিধানসভার দেবগ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের ভোটার নাম তুলেছি। এবং আমরা সেটা জানতে পারলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনোভাবেই হয়তো নাকাশিপাড়ার পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েতে আমার নামটা হয়তো থেকে গেছে। তাই সেটা আমার জানা ছিল না। আমি জানার সাথে সাথে সেটা আমি অফিসে সেটা আবেদন করেছি যাতে নাকাশিপাড়ার পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের নামটা কেটে দেওয়া হয়।
মমতা ব্যানার্জি বড় গলায় ঘোষণা করছে বিভিন্ন জায়গায় যে বিজেপি নাকি ভুয়ো ভোটারদের ভোটে নাকি নির্বাচিত হয়েছে। তিনি দেখছেন না যে তার পেছনে গন্ধ রয়েছে, তার রাজ্যে আজকে ভুয়ো ভোটারের সংখ্যা বেড়ে গেছে। আমরা দেখতে পারলাম Nadia জেলার ভীমপুরে সেখানে একজন পঞ্চায়েত মেম্বার, তার ভুয়ো ছেলে ধরা পড়েছে, কারণ তার ভুয়ো ভোটার লিস্টের নাম রয়েছে। আজকে তিনি দীর্ঘদিন ধরে ভোট দিয়ে যাচ্ছেন এবং আমরা দেখতে পারলাম যে কালীগঞ্জের পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, তিনি একজন প্রশাসনিক প্রধান, তার দুই জায়গায় নাম রয়েছে। কোন রাজত্বে আমরা বাস করছি? তিনি এতদিন নাকি জানতেন না যে তার দুই জায়গায় নাম রয়েছে। আজকে সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে বলে, সোশ্যাল মিডিয়ায় জানাজানি হয়েছে বলে তিনি আজকে উঠে পড়ে লেগেছেন নাম কাটার জন্যে।
তৃণমূলের কর্মী সম্মেলন এবং সেই সম্মেলন থেকে কার্যত থানা ঘেরাওয়ের হুমকি দিচ্ছেন মন্ত্রী। পুলিশ অন্যায় করলে পুরো অঞ্চল কমিটি নিয়ে থানায় যাবেন। ভুয়ো ভোটার নিয়ে মালদায় দলীয় সভা থেকে এভাবেই হুঁশিয়ারি সাবিনা ইয়াসমিনের। পুলিশ নিয়ে অনেক অভিযোগ আসছে, পুলিশ নিয়ে ফিডব্যাক ভালো নয়। পুলিশ অন্যায় করলে শুধু অঞ্চল সভাপতি নয়, পুরো অঞ্চল কমিটি নিয়ে যাবেন। কার্যত থানা ঘেরাওয়ের এভাবেই হুমকি দিচ্ছেন খোদ মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গায় আমাদের কমপ্লেন আসছে, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কমপ্লেন আসছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি কোনো কর্মীর বিরুদ্ধে আঘাত হানে বা যদি ইলিগাল কোনো মানুষের উপরে যদি পুলিশ প্রশাসনের কোনো ইলিগাল হস্তক্ষেপ থাকে, পাবলিককে যদি হ্যারাস করে, সেই ক্ষেত্রে কেবল অঞ্চল প্রেসিডেন্ট নয়, অঞ্চল কমিটি আপনারা থানায় যাবেন, তবে এরা কিন্তু শিক্ষা পাবে, নচেত পাবে না। এই নয় কে বলেছে যে আমরা শাসক দলে আছি বলে আমরা পুলিশের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না? কে বলেছে যে আমরা লিগাল ওয়েতে কথা বলার পরে আমরা সেই জায়গাটাতে লিগাল ভাবে কথা বলতে পারবো না। বুথে যদি কোনো ঘটনা ঘটে, যদি অত্যাচারিত হয় পাবলিক, সেখানে বুথ কমিটি গিয়ে থানায় যান, এটা আমি বলছি, যা হবে দেখা যাবে। নিজের রাস্তা নিজের জায়গা আমাদেরকেই ঠিক করতে হবে, কেউ ঠিক করে দেবে না। বহু জায়গায় বলছি ফিডব্যাক ভালো নয়। আজকে জানি এটা আমি বিতর্কিত কথা বলছি, কিন্তু আমার কাছে আমার কর্মীরা সব থেকে আগে, আমার কাছে আমাদের বুথের সাধারণ মানুষরা সব থেকে আগে।